তো হ্যালো ভিউয়ার্স, আজ সকাল সকাল আমি আবার চলে এসেছি মাছের খাবার দিতে। বৃষ্টি পড়ছে হালকা হালকা, এক বাটি খাবার নিয়ে আবারও চলে এসেছি মাছের দেবো বলে। তো বন্ধুরা পুকুরের কাছাকাছি চলে এসেছি, দেখুন এই পারটায় পুকুর দেখা যাচ্ছে। দেখা যাক পুকুরের কি অবস্থা, মাছের খাবার দিলে খায় কিনা। বৃষ্টির ওয়েদারে তো বলা যায় না মাছ খাবে কিনা। ক্যামেরা এবার আপনাদের দেখাচ্ছি যে মাছরা খায় কিনা। সকালবেলায় এক মুঠো প্রথমে দেব। এই যে দেখুন, বাহ, আমি ভেবেছিলাম বৃষ্টির ওয়েদারে মাছরা মনে হয় খাবে না খাবার। রাত দিয়ে ভারী বৃষ্টি হচ্ছে, সকালবেলা এবার হালকা বৃষ্টি হচ্ছে, টিপটাপ করে পড়ছে। তো বৃষ্টির মধ্যেও মাছরা কেমন খাচ্ছে শুধু দেখুন। পুকুরের চারপাশটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন কলা গাছ, এই পারে আছে পেয়ারা গাছ, এইদিকে আছে পেয়ারা বাগান, পুরো পেয়ারা বাগান আমাদের। আর এই সামনে আছে আখ গাছ, এবারে পুরো চারিদিকে পেয়ারা বাগান। আর আমাদের বাগানের আশপাশেও চারিদিকে শুধু পেয়ারা বাগান আর পেয়ারা বাগান। বন্ধুরা দেখুন কেমন মাছগুলো শুধু খায়। আবার দিয়ে দেবো। এই দেখুন মাছগুলো খেয়ে খেয়ে প্রায় বড় হয়ে এসছে। কদিন বাদে পুকুরটা ছেঁচে তুলে দেবো, তুলে দিয়ে এবার মাটি কাটা হবে। মাটি কেটে চারিদিকে পাড়গুলো ধসে গেছে, এই যে পাড়গুলো বাঁধানো হবে একবার। বন্ধুরা দেখুন এখানে তেলাপিয়া আছে, রুই মাছ আছে এবং রূপচাঁদ আছে কিছু, কাতলা আছে কিছু। ওই যে কাতলা এসছে দেখুন। বন্ধু ভিডিওটা আমি স্কিপ করে দিচ্ছি, আজকের মতো এই অবধি। পরবর্তী ভিডিও আবার দেখা হবে।